সবাই কেমন আছো? আমার ভিডিও ভালো লাগে তো? যারা যারা আমাকে চেনে তারা আমার উদ্দেশ্যে হাত তোলো।
সবাই হাত তুলো, সবাই হাত তুলো।
Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এরমভাবে পাশে থাকলে আমি আরো ভালো ভিডিও আনবো কিন্তু।
জোরে হাততালি দে সবাই, সবাই বল, জোরে হাততালি কই।
একটা জোরে হাততালি দাও।
হ্যাঁ, পুচকের জন্য একটা জোরে হাততালি হবে না? জানি একটু গরম লাগছে, একটু কোথায় সবাই এত উৎসাহ কোথায়, তো চুপচাপ কেন? দেখতেও তো পাচ্ছি না। সবাই চুপচাপ হলে হবে না, এত সুন্দর করে বলছে, একটু জোরে হাততালি দাও ওর জন্য প্লিজ। আর পুজো খুব ভালোভাবে সবাই কাটাও, সাবধানে। ছোটদের বাজি পোড়াও ঠিকই, কিন্তু ওই যে ওরা এখনই এখানে ডিসকাস করছিল এই বাজি তুবড়ি, কিন্তু যাই হোক খুব সাবধানে ছোটদের কিন্তু বাজি পোড়াতে হবে। আর ওর ড্রেসটা কিরকম লাগছে বলো তো? পারফেক্ট না? পারফেক্ট লাগছে। ও আবার ইউটিউব করে, তো আমি দেখেছি কিন্তু খুব একটা দেখা হয় না, এবার থেকে আমি দেখবো কিন্তু ফলো করব। যাই হোক, এবার আমরা ওখানে যাই, ঠাকুর দেখি কিরকম হয়েছে মঞ্চ, আমার এখনো দেখা হয়নি। হ্যাঁ, তোর আমি গান গাই।
দিদি একটা, দিদি একটা, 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 একটা তোমার একটা।
বাবা কি কোনো একটা নে, তুই আগে গা। দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বলছে কোনো একটা। না না তুই গা, একটা একটা, যে কোনো একটা। আমিও বলছি যে কোনো একটা। কি গান গাইবো বলো তো বুঝতে পারছি না।
যে খুশি আপনার মনের মতো।
একটা ডায়লগ, একটা গান।
কেন ডায়লগ কেন? সারা জীবনে তো ডায়লগ দিচ্ছে সবাই।
একটা ডায়লগ, একটা ডায়লগ, একটা গান।
একটা ডায়লগ, একটা গান।
তোমার সব থেকে ফেভারিট ডায়লগ আর একটা ফেভারিট গান।
না, একটা লোকসঙ্গীত গাইছি তাহলে। হ্যাঁ,
আচ্ছা তাই হোক।
পিরিতি সরোবর জলে ফুটে রে কমল, আর মাটি যে থাটরে সারি আকাশটা চোর। ভাদুর গলায় দুলে মালা দেখবি যদি আয়, আর যতন করে গাছি মালা কি বা শোভা পায়। আর বাসি ভাতে নুন লঙ্কা লুচির মজা, পুরীতে নূতন পীড়িতের মজা খিঠারা তারিতে। গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান রে, নারীর মধ্যে রাধিকা পুরুষে ভগবান রে। Thank you, thank you. চলো এবার যাওয়া হয়।
কলেজটা নিয়ে এবার।
আর একবার গানটার জন্য একটু সবাই মিলে একসঙ্গে একটু সবাই মিলে জোরে হাততালি দিয়ে উনাকে সম্বর্ধনা দেবেন, যাতে উনি আমাদের পাশে এরকম সব সময় থাকতে পারেন। আমাদের প্রত্যেক বছর পুজোতে উনি প্রচুর পরিমাণে হেল্প করেন, যথেষ্ট সাহায্য করেন আমাদের, যখনই ডাকি আমরা তখনই পাই। আচ্ছা, এবারে আমরা একটা ছোট্ট গাছের চারা তুলে দেবো। সুস্মিতাকে বলছি একটু ওনার হাতে তুলে দেওয়ার জন্য। Thank you Susmita. না, এবার আমাদের ইউটিউবার, সবার জনপ্রিয়, খুবই ফেমাস, সারা কলকাতা এখন কাঁপিয়ে বেড়াচ্ছে, বাবাই, মিস্টার বাবাই, তাকে সম্বর্ধনা দেবে আমাদের সবার প্রিয় অতিথি মিষ্টি সিং দিদিকে বলছি একটু ওকে সম্বর্ধনা দেওয়ার জন্য। সিরিয়াল জগতের দুজন মানুষ একে অপরকে সম্বর্ধনা দিচ্ছে। বাবাইয়ের হাসি হাসি ফুটে বেরোচ্ছে না। Thank you দিদি। এবার আমরা বাবাইয়ের বাবাকে, সমীরকে ডাকছি। ও আচ্ছা, আমার ভুল হয়ে গেছে। বাবাইয়ের হাতে আমরা আমাদের সংঘের তরফ থেকে ছোট্ট ফুলের গাছটাও দিচ্ছি। বাবা, এটা কি বাড়িতে পুঁতে দেবে? হ্যাঁ। আচ্ছা, এবার আমরা রিককে ডাকছি। রিক, বাবার পাশে এসো। ঠিক। বাবাইকে, রিককে সম্বর্ধনা দেবে পারমিতা। পারমিতাকে ডাকছি রিককে সম্বর্ধনা দেওয়ার জন্য। রিক এখন বাবার সঙ্গে রিলস করছে। এবার টবটা গাছের চারা দেবে আমাদের সৌমিকা। সৌমিকাকে বলছি ওর হাতে একটু গাছের চারাটা দিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এবার আমরা, কেউ হাততালি দিচ্ছে না, কি ব্যাপার? বাবাইকে একবার ডাকা মাত্রই বাবাই চলে এসছে। ক্লাবটাকে অন্যরকমভাবে ভালোবেসে ফেলেছে, যখনই ডাকছি তখনই চলে আসে। দুপুর 2টো ডাকলেও চলে আসে, দুপুর 3টে ডাকলেও চলে আসে। আর আমাদের দিদি তো আছেই সব সময়, কোনো কাজে বাধা নেই, যখনই ডাকি চলে আসে। একটু সবাই মিলে যদি এরকম আনন্দ না দেন তাহলে কি করে হবে?
এবার আমরা সমীরকে ডাকছি, সমীরকে সম্বর্ধনা দেবে। শমিকাকে ডাকছি, উত্তরীয়টা দিয়ে করে সম্বর্ধনা দিয়ে দেবে। আমাদের রাজা কোথায়? এই উপরে আয়। আচ্ছা, এবারে টবটা তুলে দেবে আমাদের তাপসী দাস মহাশয়কে বলছি গাছের চারাটা তুলে দেওয়ার জন্য। সবাই মিলে একটু জোরে হাততালি দিন। সমীর তো আরও মানে বহুত মজাদার মজাদার ভিডিও করে, আপনারা দেখবেন। ওর চ্যানেল সমীর করণ বলে ইউটিউবের চ্যানেল আছে, ওই চ্যানেলে ফলো করবেন, সব দেখতে পাবেন ওরা কী কী ভিডিও ছাড়ে। এবার আমরা শম্পাকে ডাকছি, শম্পাকরণ বাবাইয়ের মা, উনি তো আরও ফেমাস, চোখ বড় বড় করে ভিডিও করে। ওনাকে সম্বর্ধনা দেবে পারমিতাকে ডাকছি উত্তীর্ণটা দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। রাজন না, একটু এখানে এখানে এখানে। গঙ্গা কোথায়? গঙ্গা? আচ্ছা, আমাদের আরেক পারমিতা আছে না, ওই বাপির বউ, সে কোথায়? পারমিতাকে ডাকছি। পারমিতা এখানে আয়। মালাদি, তোমার দেখা ছিল না এখানে, আসো একটু মঞ্চে আসো। আমাদের শ্রেষ্ঠ অভিনেতা, দারুণ অভিনয় করে, আসো। আর অভিনয় করো না, আসো। হ্যাঁ, আমাদের শম্পাকে এবারে আমাদেরই পাড়ার সদস্য পারমিতা টবের চারা দিয়ে সম্বর্ধনা করলো। ও সরি, দীপিকা, দীপিকা খুব গোলা, উপরে আসো। এবারে আমাদের
বক্সের সামনে যাচ্ছে কেন মা? এত জায়গা থাকতে, এত জায়গা থাকতে যাচ্ছে বক্সের ভেতর যাচ্ছে।
আচ্ছা, আমাদের কৃষ্ণ কাকা, কৃষ্ণ কাকাকে ডাকছি, বাবার গ্রুপের পরিবারের কৃষ্ণ কাকাকে ডাকছি, তাকে সম্বর্ধনা দেবে আমাদের ক্লাবের সদস্য চলে এসছে, এক্ষুনি দেখতে পেলাম। মালাদি, আমাদের মালাদি, পুরো নাম বললাম না, মালাদি একটু চলে যাও, উত্তর দিয়ে সম্বর্ধনাটা দিয়ে দাও।
এইদিকে জায়গা এত ফাঁকা থাকতে সেই বক্সের গোড়া।
গানটা চলুক, একটু হালকা করে দাও। এবার টবের চারাটা দিয়ে ও সম্বর্ধনা দেবে আমাদের মালাদিকেই বলছি। এবার আমরা রুহিকে ডাকছি, বাবার পিপি, বাবার পিপি, উনি আরো দারুণ দারুণ ভিডিও করে, বাবাই পেরে ওঠে না শেষ পর্যন্ত। তো রুহিকে সম্বর্ধনা দেবে আমাদের মিষ্টি সিংকে ডাকছি, দিদিকে, ওনার হাতে উত্তরীয়টা দিয়ে সম্বর্ধনা দেওয়ার জন্য। একটু সবাই মিলে একটু হাততালি দিন। এবার সেই ছোট্ট চারা গাছের টব দিচ্ছে আমাদের মিষ্টি সিং দিদি, শম্পাকরণকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছি। বাবা পিপির হাসিটা হেভি সুন্দর কিন্তু, সবাই দেখতে পাচ্ছেন তো? ওকে, thank you. এবারে আমরা ডাকছি দেবকে। দেবও খুব ভালো ভিডিও করে, খুব হাসায়। ও ডাক না। দেবকে সম্বর্ধনা দেবে তাপসী দাসকে ডাকছি, কাকিমাকে। দেবকে দেওয়ার জন্য। হ্যালো, তবে চারা দীপিকাকে বলছি দিয়ে দেওয়ার জন্য। নামটা আগেরবার ভুল বলেছিলাম বলে রাগ হয়েছিল, এবার ঠিক বললাম, ঠিক আছে? এবার দীপিকা।